কবিতা খোদা এক, কবি- গুলজার, অনুবাদক- সাবেরা তাবাসসুম, পাঠক- মনিরুজ্জামান প্রমুখ। খারাপ তো নিশ্চয় লেগেছিল তোমার হে খোদা, যখন মোনাজাতে বসে আমি হাই তুলেছিলাম। আসলে এরকম প্রার্থনায় আমি ক্লান্ত হয়েছি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে। আমার মনে আছে, এই জেনে এসেছি যে খোদা দিন রাতের মালিক, খোদার হাতেই সমস্ত ভালো মন্দ। দোয়া করো। অদ্ভুত নিয়ম বটে এই ধরে নেয়া আলাপ, এই একতরফা বকে যাওয়া, এমন এক সত্তার সাথে কল্পনাতেই যার অস্তিত্ব, কল্পনাতেই যার অস্তিত্বের প্রমাণ।